এখন আপনাদের সম্মুখে সমাপনী বক্তব্য রাখবেন রাজনগরের মাটি ও মানুষের নেতা, বিপুল ভোটের ব্যবধানে আওয়ামী বাকশালীদের সেই শক্তিকে ধাবিত করে নির্বাচিত হয়েছেন রাজনগর উপজেলার মধ্যে সদর রাজনগর ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান জনাব জুবায়ের আহমেদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভার এই অনুষ্ঠানে এখানে উপস্থিত রয়েছেন আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতা এবং রাজনগর উপজেলার নেতৃবৃন্দ বিএনপি, সকলকে আমি আমার সালাম, আদাব, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমি বেশি কিছু বলতে চাই না। হঠাৎ করে এই গজব শুনে আসলে আমরা সবই মর্মাহত, আমরা সবই আসলে এই ব্যাপারে কোনো কিছুই জানি না। কারণ বহিষ্কার কারে কয়? বহিষ্কার হইতে হইলে আগে একটা শোকজ দেওয়া লাগে। শোকজ করার পরে শোকজের যদি উত্তর দিতে হয়, তাহলে গিয়া উত্তর যদি সঠিকভাবে না হয়, তাহলে গিয়া বহিষ্কার। তো যাই হোক, যে বা যারা আজকে বিএনপি প্রতিষ্ঠিত করতে গিয়া, এই রাজনগরে বিএনপিকে এস্টাবলিশ করতে গিয়া, আপনারা প্রত্যেকেও জানেন, মরহুম এম সাইফুর রহমান যখন রাজনীতিতে আসেন, তখন তো এত সিরিয়াসলি বিএনপিরে আনতে পারতেন না। কিন্তু পরবর্তীতে যখন আমার চাচা, আমার মামা মরহুম আতাউর রহমান চৌধুরী যখন তানরে রাজনীতিতে ঢুকানি হয়েছে, সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, তখন বিএনপি এই রাজনগরে গণসংগঠন হিসাবে রূপ নিয়েছে। প্রত্যেকটি ওয়ার্ডে, গ্রামে, ইউনিয়নে, ইউনিয়ন পর্যায়ে, প্রত্যেকটি মহল্লায়। আর তারই ধারাবাহিকতায় উনি মারা যাওয়ার পর আমি তৃণমূল পর্যায়ে নেতা কর্মীদেরকে নিয়ে আমি এ পর্যন্ত আছি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ। আমি সবসময় তৃণমূলকে মূল্যায়ন করি। কিছু হাইব্রিড নেতারা আছে, তারা হঠাৎ হঠাৎ, আমি বলবো, আমি এ পর্যন্ত 1996 সনের যে মুন্সিবাজার যে মার্ডার মামলা হয়েছিল, সেই মামলায়ও আমি আসামি ছিলাম। 1996 সালে সেই মার্ডার মামলা আমি 3 বছর অবিলম্বে প্রত্যাহার করে রাজনগরের সুষ্ঠু রাজনীতির পরিবেশ দেওয়ার জন্য হাইব্রিডদেরকে দিয়ে আইবিটা সাধারণ মানুষের কথা জানে না, সাধারণ মানুষের কথা ভেবে না, ঘরে বসে কমিটি দিতেছে, এগুলাই করতেছে। আপনারা জানেন, গত কিছুদিন আগে এখানে উভয় পক্ষের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে, বিএনপি বিএনপি। আমি তখন বাড়িতেই ছিলাম না, আমি সিলেটে এই রোজভিউ হোটেলে, এখানে আমাদের সরকারি একটা মিটিং ছিল, আমি সেখানে ছিলাম। আমি ছিলাম, প্রত্যেক বিভাগীয় একটা মিটিং ছিল। এরপরেও এইটা বোঝানো যাইতেছে যে এটা আমার মাধ্যমে হয়েছে, আমি কিছুই জানি না। আমি 5টার সময় সিলেট থেকে আসছি। তো যাই হোক, এই যতই ষড়যন্ত্র আসুক না কেন, সত্যের বিজয় ইনশাআল্লাহ হবেই হবে। আমি আপনাদেরকে আজকের মিছিলে, আজকের এই প্রতিবাদ সভায় প্রত্যেকেই যে অংশগ্রহণ করেছেন, আমার দুঃখে দুঃখী হয়ে আপনারা কষ্ট পেয়েছেন, আমি সকলকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।